আসসালামু আলাইকুম হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এক্সাম ছিল এই জন্য সময় দিতে পারিনি। আচ্ছা যাই হোক, তো চলুন, যাদের Kucoin Exchanger আছে তারা এই অফারটিতে অংশগ্রহণ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ফ্রন্ট পেজে এলএফটি, তার আগে আপনাদের যেটা করতে হবে, কর্নারে দেখতে পাচ্ছেন আরবিপি, এখানে ক্লিক করে আপনারা আপনাদের ইউআইডিটা কপি করে নেবেন। তো এখন আমরা এলএফটি এই কুইজটাতে অংশগ্রহণ করব। তো এখানে অংশগ্রহণ করতে হলে দেখতে পাচ্ছেন তাদের কিছু ক্রাইটেরিয়া আছে। তাদের এক লাখ এলএফটি টোকেন প্রাইজ পুল হিসেবে দেবে। তো কুইজে অংশগ্রহণ করা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন click here to sign up, তো আমরা এইটাতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করব। তো আমি যেহেতু অলরেডি কুইজে অংশগ্রহণ করেছি এই জন্য আমার এইরকম চলে আসছে। আমি যদি এডিটে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন what is live form, এখানে প্রথমটা দেবেন। আমি টেলিগ্রামে এগুলোর আনসারগুলো দিয়ে দিব, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি, পারলে স্ক্রিনশট দিয়ে নিন। অল অফ the above, তিন নম্বর হচ্ছে ইউ ই ফাইভ, এইভাবে আসবে। চার নম্বর ইউনিটি, পাঁচ নম্বর থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন, ছয় নম্বর এল এফ টি, সাত নম্বর বিএসসি, আট নম্বরটা বিল্ড the block, নয় নম্বর হচ্ছে এক দিয়ে নয়টা শূন্য, দশ নম্বর হচ্ছে নান অফ the above. এরপরে আপনারা সাবমিট করে দেবেন। তো আনসারগুলো আমি কিন্তু দিয়ে দিব, আপনার স্কোরগুলো আপনারা দেখে নেবেন দশে দশ পাইছেন কি না। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি এখানে অংশগ্রহণ করেন আশা করা যায় ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা অ্যাড হয়ে নেবেন। ভালো ভালো ইয়ারড্রপ এবং অফার শেয়ার করা হয়, আপনারা সব অফার বা আপডেট পেয়ে যাবেন আশা করা যায়। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।